হঠাৎ আমরা চলে আসলাম বৃক্ষ মেলাতে, যেখানে বাংলাদেশের রাজধানী ঢাকাতেই একেবারে বিশাল আকারে বড় করে একটি বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে সরকারিভাবে। সেখানে আমরা সকলেই আসলাম ঘুরতে। খুবই সুন্দর দৃশ্য এখানে, খুবই ভালো লাগলো মনোরম দৃশ্য। কি নেই এখানে, ছাদ বাগান থেকে শুরু করে বারান্দা শোভা বাড়ানোর গাছ অথবা আপনার বাড়ি উঠানোর জন্য বড় কোনো বৃক্ষ, সব ধরনের গাছই পাবেন এই মেলায়। হাজারো প্রজাতির ফুল, ফল, ঔষধি এবং বনজ গাছের সমারোহ আমাদের মুগ্ধ করবে। আর যারা শহরে জীবনে সবুজের ছায়া চান তাদের জন্য আছে ইনডোর প্লান্টের বিশাল সমগ্র। এখানে এসে যে শুধু আপনি গাছ কিনবেন এমনটাও নাই, এখানে এসে আপনি অভিজ্ঞ নার্সারি কর্মীদের কাছ থেকে গাছের পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। কোন গাছ আপনার জন্য উপযুক্ত, কিভাবে তার যত্ন নেবেন, সব বিষয়ে মিলিয়ে সঠিক পরামর্শ। এখানে এসে অনেকেই তাদের পছন্দের গাছ খুঁজে পান, যা তাদের জীবনকে আরও সবুজ ও সতেজ করে তোলে। এই মেলা আমাদের পরিবেশের প্রতি সচেতনতা বাড়াতে সাহায্য করে। বৃক্ষরোপণ যে কেবল একটি কাজ নয়, বরং এটি একটি দায়িত্ব, সেই বার্তাই ছড়িয়ে দেয় এই মেলা। ইট পাথরের শহরে এক টুকরো সবুজ খুঁজে পাওয়ার দারুণ সুযোগ এই বৃক্ষ মেলা। আপনার পরিবারের সাথে অথবা বন্ধুদের সাথে সময় কাটাতেও এই মেলাতে আসতে পারেন। একটি চমৎকার জায়গা, নির্মল বাতাস, পাখির কিচিরমিচির আওয়াজ আর সবুজের ঘ্রাণে মন জুড়িয়ে যাবে আপনার। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ এক ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে সাক্ষাৎ।
ভিডিও করেন আপনি কি ভিডিও মুখ খেলালে।
কিসের কফি খাইতেছেন আপনারা?
আমরা ভাই বাঁশপাতার চা, ঠিক আছে, স্বাদ বেলে স্বাদ নেই কিন্তু কিন্তু এটা উপকারিতা আছে।
এটা আসলে কেমন স্বাদটা কেমন আপনাদের? উপকারিতা কি কি উপকারিতা আছে?
এটা উপকারিতা বলতে শরীরের ব্যথাটা, আমার একটা পায়ে ব্যথা ছিল, দুইটা খাওয়া দুই দিন খাওয়ার কারণে আমি দেখলাম যেটা কম।
হ্যাঁ, শরীরে যেমন সামান্য ব্যথা ট্যাথা থাকে ওই সময় ওই ব্যথাটা দূর হয়ে যায়।
জনসাধারণের মধ্যে বৃক্ষরোপণে আগ্রহ সৃষ্টি ও গাছের চারাসহ প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম সহজলভ্য করে তোলার জন্য বন বিভাগের আয়োজনে রাজধানীতে প্রথম বৃক্ষ মেলা শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। প্রথম মেলাতে ব্যাপক জনসমাগম হওয়ার বছর পরের বছর থেকেই পর্যায়ক্রমে সারা দেশে বৃক্ষ মেলার আয়োজন শুরু হয়। এই বৃক্ষ মেলা দৈনিক সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত চলবে। স্থান পুরাতন বাণিজ্য মেলা মাঠ, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পিছনে, আগারগাঁও, ঢাকা।
যারা ঘুরতে আসবেন বা দেখতে আসবেন, গাড়ি নিয়ে আসবেন, রাখার কোনো চিন্তা নেই। এখানে রাখার জন্য ভিন্ন পার্কিংয়ের জায়গা রাখছে। আপনি চাইলে আপনার মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, চাইলে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারেন। এবং যারা গাছ এখানে এসে গাছ কিনবেন তাদের তারা চাইলে এখান থেকে পিক আপ ভাড়া নিয়ে নিতে পারেন। ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়িও নিতে পারেন। তো অবশেষে আজকে মেলা ঘুরলাম, খুব ভালোই লাগলো, মনটা খুব ফ্রেশ হলো। চাইলে আপনিও এসে ঘুরে যেতে পারেন বৃক্ষ মেলা থেকে।